এই দোকানটা কার?
দোকানটা হচ্ছে রনি ঘোষ।
হুম,
দোকানের মালিকের নাম হচ্ছে রনি ঘোষ।
রনি ঘোষ। অনেক পদের মানে মিষ্টি আছে না?
তবে আপনার এখন তো কম আছে, পঁয়তাল্লিশটা আইটেম আছে।
পঁয়তাল্লিশটা আইটেম আছে মিষ্টি আইটেম, পঁয়তাল্লিশটা না? এবং নাম তো লেখাই আছে।
সবগুলোর নাম রেট সবই দেওয়া আছে।
ওই যে দেখুন, সেমাই লাড্ডু কেজি দুশো আশি টাকা। এটা অরেঞ্জ লাড্ডু কেজি দুশো আশি, মাদ্রাজি গোলা চারশো আশি, এবং মেশ ওটা সাদা স্পেশাল চমচম সাদা তিনশো পঞ্চাশ টাকা, স্পেশাল চমচম লাল তিনশো পঞ্চাশ টাকা, সাদা লেঞ্চা তিনশো আশি টাকা, সাদা লেঞ্চা, লাল লাল লেঞ্চা এটা হলো মিষ্টি তিনশো আশি টাকা, বাদামি টোস্ট চারশো টাকা, রম মঞ্জুরি তিনশো আশি, হাসনা ভোগ চারশো, বাদাম ক্রিম চারশো টাকা কেজি, কাকলেট কেজি চারশো টাকা, স্পঞ্জ রোল চারশো টাকা, ঘির চমচম চারশো পঞ্চাশ টাকা, কাঁচা ছানা পাঁচশো টাকা, কালোজাম দুশো আশি টাকা, রসগোল্লা দুশো আশি টাকা কেজি, কাঁচাগোল্লা, এটা কাঁচাগোল্লা, কালো গোল্লা তিনশো টাকা, মাওয়া রসগোল্লা তিনশো টাকা, মাওয়া কালোজাম তিনশো টাকা, সাদা চমচম তিনশো টাকা, লাল চমচম তিনশো টাকা, রস মঞ্জুরি তিনশো টাকা। মানে কতটা আইটেম বললেন আপনি?
বলছি পঁয়তাল্লিশটা আইটেম আছে, সবগুলো আইটেম এখন এখানে নাই।
পঁয়তাল্লিশটা আইটেম। সবগুলো আইটেম এখন এখানে আসে নাই, পঁয়তাল্লিশটা আইটেম আছে। আর এটার নাম হচ্ছে টাঙ্গাইল চমচম মিষ্টান্ন ভান্ডার।
টাঙ্গাইল মিষ্টান্ন ভান্ডার।
ও, টাঙ্গাইল মিষ্টান্ন ভান্ডার। যাই হোক, এই দোকানের মালিক কি টাঙ্গাইলে?
না, তার দোকানের মালিক হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
কতদিন হলো এই দোকানটা আপনারা দিচ্ছেন?
এই দোকানের ইতিহাস আজকে প্রায় ছয় বছর, আর এর আগে একটা ছিল আছে ওইটার পাশে বিবাড়িয়া, এটা আপনার পঁয়তাল্লিশ বছর ধরে আছে।
মোটামুটি ভালো লাভ হয়, তাই না?
হুম।
অবশ্যই এই দোকানের মিষ্টি আমি খেয়েছি, অনেক স্বাদ। যাই হোক, মিষ্টি দেখলেই মনে হয় যে সব মিষ্টি খেয়ে নিই।
দেখলেন আপনারা মিষ্টি দোকানে টাঙ্গাইল মিষ্টান্ন ভান্ডার। এই দোকানে প্রত্যেকটা মিষ্টি স্বাদের এবং দেখেই মনে হচ্ছে কত টেস্ট। আমার তো এখনই সবগুলো খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে। আমি অবশ্যই এখান থেকে কিনবো। আমি এখান থেকে মিষ্টি কিনেছি এবং খেয়েওছি, অনেক অনেক টেস্ট। এগুলো তো বিক্রি হবে,
হ্যাঁ,
খোলাই আছে। ও, এখানে আবার দইও, কাপ দই বিক্রি করেন তাই না?
হুম, কাপড় আছে, পাঁচ আছে।
এটা মানে ছানা,
হ্যাঁ, এটা ছানা,
ছানা কত টাকা কেজি?
ছানা পাঁচশো টাকা কেজি।
আর কাপ দই?
আপনি হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, আবার আসবো একদিন।